হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলো আজকে দেখি মার্কেট কেমন কাজ করেছে আর কিভাবে মার্কেট আগে কি করতে পারে, তাই সেই বিষয়ে একটু আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু মার্কেট লো বানিয়েছে 25,940, ঠিক আছে। তো 940-এর কাছে লো, ঠিক আছে, অ্যাডজাস্ট লো হচ্ছে 932। কিন্তু আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে একটা মেজর সাপোর্ট আছে, সেটা হচ্ছে 25,000-এর কাছে। কোথায়? এই যে এই জায়গাটা, ঠিক আছে, সেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। যদি মার্কেট মেজর সাপোর্ট ভাঙে তাহলে কিন্তু মার্কেট দেখতে পারবে নিচের দিকে ক্লোজ হবে। মার্কেট লো কিন্তু 25,900-র কাছে আসতে পারে, 940, 920, এটা আমি বলেছিলাম। কিন্তু দেখো মার্কেট কিন্তু ওখানে এসেছে, এসে আবার বাউন্স করেছিল। বাউন্স কতটুকু করেছিল? বাউন্স করেছিল 25,200 কাছে, ঠিক আছে। কোন লেভেলটা? এই যে এটা হচ্ছে 25,200-র লেভেল। তো ফ্রেন্ড, এখানে কিন্তু একটা জিনিস তোমরা দেখো, আজকে মার্কেট কিন্তু 25,200-র কাছে বারবার 25,000 যে একটা সাইকোলজিক্যাল যে সাপোর্টটা ছিল সেটা কিন্তু মার্কেট ভাঙতে পারছে না, মানে নিচের দিকে আসতে পারছে না, এখানে হোল্ড করছে, আবার সাপ্লাই জোনের কাছে যে মার্কেট আবার নিচের দিকে, ঠিক আছে। পুরো দিন কিন্তু আজকে মার্কেটের মধ্যে ভলাটিলিটি খুব ছিল আর মার্কেট আবার নিচের দিকে, কিন্তু লাস্টের মোমেন্টাম এরকম হলো যে মার্কেট কিন্তু 25,000-এর কাছে এসেছিল, কিন্তু তারপরে তোমরা এখানে দেখতে পারবে মার্কেট কিন্তু একদম 25,200-র উপরে দাঁড়িয়ে আছে। কিন্তু এটা কিন্তু এখনও বাউন্স বলে মানা যাচ্ছে না, কারণ মার্কেট কিন্তু এখানে একটা সাপ্লাই জোন আছে। আর যদি এখানে হোল্ড করে তাহলে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স হবে, সেটা হলো 25,350। এটা কিন্তু আমাদের নেক্সট রেজিস্ট্যান্স, আর এটা কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। যদি মার্কেট এখানে হোল্ড করে তাহলে ঠিক, আর যদি না করে তাহলে কিন্তু মার্কেট আবার 25,200-র কাছে আসতে পারে, ঠিক আছে। মার্কেট যদি এখন আপাতত এখানে হোল্ড করতে হবে, কোথায়? 25,200-র কাছে, এই যে এই জায়গাটায়, ঠিক আছে, 25,200-র কাছে এখানে। তাহলে এটা আমরা কিন্তু একটা সাপোর্ট জোন মেনে নিই। চলো এখানে আমি লিখে দিই, এটা কিন্তু একটা সাপোর্ট, এটা আমাদের সাপোর্ট, ঠিক আছে, এটা আমাদের সাপোর্ট। যদি এ সাপোর্টটা ব্রেক না করে নিচের দিকে, ইয়ানি না ভাঙে, তাহলে কিন্তু মার্কেট ভাববো বুলিশ, ঠিক আছে। আর যদি মার্কেট 25,200-র উপরে সাস্টেন না করে তাহলে নেক্সট সাপোর্ট কিন্তু আমাদের আবার 25,000-এর কাছে দেখতে পাবো। আর যদি এখানে হোল্ড করে তাহলে আমাদের ফার্স্ট রেজিস্ট্যান্স আসবে, সেটা হলো 25,350। এখানে আমি লিখে দিই এটা ফার্স্ট রেজিস্ট্যান্স, ঠিক আছে, এটা আমাদের ফার্স্ট রেজিস্ট্যান্স। চলো, এটা আমাদের ফার্স্ট রেজিস্ট্যান্স। আর যদি এর উপরে হোল্ড করে তাহলে নেক্সট আমাদের রেজিস্ট্যান্স হবে কোথায়? 25,450 এটা। আর যদি এখানে না হোল্ড করে তাহলে কিন্তু মার্কেট আবার নিচে, কিন্তু মার্কেট এখনও কিন্তু বুলিশ না। তোমরা কিন্তু মার্কেট দেখে বুঝতে পারছো কি সাপ্লাই জোন এর কাছে কিন্তু মার্কেট সাস্টেন্স করেছে আজকে, সেই জন্য আমরা ভাবছি যে এখানে মার্কেট একটুখানি হলেও বাউন্স করতে পারে। আর যদি না করে তাহলে মার্কেট কিন্তু আবার 25,000-এর কাছে আসতে পারে। তোমরা নেক্সট ভিডিওতে দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, বাকি আমি আর কিছু বলবো না। আমার একটাই কথা বলার, যদি কেউ যদি PriceAction শিখতে চাও, মার্কেটের বিষয়ে জানতে চাও, তা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট জরুর করো। Thank you বন্ধুরা।